এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব bhoutik কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও। আমাদের খুঁজে নিন ইনস্টাগ্রামেও horror bangla নামে, জয়েন করুন হোয়াটসঅ্যাপ চ্যানেলে আর শুনে নিন প্রতিটি এপিসোড স্পটিফাইয়ে। যেখানেই থাকুন।
আমার নাম দীপঙ্কর সেন, পেশায় একজন পোস্টমর্টেম টেকনিশিয়ান। দক্ষিণ চব্বিশ পরগনার এক পুরনো সরকারি হাসপাতালের মেডিকো লিগ্যাল সেকশনে কাজ করি। প্রায় নয় বছর ধরে মৃতদেহ কাটাকাটি করছি, কিন্তু আজ যে ঘটনাটা বলবো সেটা আমার পেশার বাইরের এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, যেটা আমি আজও ভুলতে পারিনি। ঘটনাটা শুরু হয় দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে। সেই সময় আমার ডিপার্টমেন্টে নতুন করে কিছু পুরনো যন্ত্রপাতি সরানো হচ্ছিল আর কিছু পুরনো জিনিস আলমারির ভিতর থেকে বের করে অন্য জায়গায় স্থানান্তর করা হচ্ছিল। তখনই একটা ছোট্ট কাঁচের বাক্সের ভিতর থেকে একটা কালচে কাঁচি পাওয়া যায়। কাঁচিটা অন্যরকম ছিল। হাতলের অংশে একটা ছেঁড়া লাল রিবন জড়ানো আর ফলায় শুকনো রক্তের মতো দাগ। আমার সিনিয়র মজুমদার স্যার হেসে বললেন, ওটা ওই ঘরের পুরনো ভাগ্যবানের কাছি, জানো, যার শরীর ওতে কাটে সে নাকি এখানেই থেকে যায়। আমি হাসলাম। এসব গল্প প্রতি নতুন ব্যাচে বলা হয় ভয় দেখানোর জন্য, কিন্তু মজার ব্যাপার হল সেই কাঁচিটা নতুন করে জীবাণুমুক্ত করে আবার ব্যবহার শুরু হল। কোনো মেশিন না থাকায় একদিন জরুরি প্রয়োজনে ওটাই হাতে তুলে নিই আমি। প্রথম যে দেহটা কাটলাম ওতে, সেটা ছিল অজ্ঞাত পরিচয়, গলায় দড়ি দেওয়া অবস্থা, কোনো আত্মীয় স্বজন কেউ আসেনি। কাটা চলাকালীন বারবার মনে হচ্ছিল পিছনে কেউ দাঁড়িয়ে আছে। টেবিলের কর্নার থেকে কারোর নিঃশ্বাসের শব্দ আসছিল। হাত কাঁপছিল। কাজ থামিয়ে দাঁড়িয়ে পড়লাম। পিছনে তাকালাম, কেউ নেই। অদ্ভুতভাবে লাশটার চোখটা তখনও খোলা ছিল, হিমশীতল, কিন্তু যেন আমার দিকে চেয়ে আছে। কাজ শেষ করে ফিরে যাবার সময় লাইট বন্ধ করতে গিয়ে দেখি অটোমেটিক সুইচ বারবার জ্বলে উঠছে, যেন কেউ আলোর সুইচে হাত রাখছে। সেই রাতেই প্রথম আমি স্বপ্ন দেখলাম, এক ঘর অন্ধকার আর তার মাঝখানে রাখা লাশ। আমি তাকে কাটছি, কিন্তু সে উঠে বলছে, আমার কষ্ট শেষ হয়নি, কাঁচিটা অন্য কাউকে ছোঁয়াও। আমি খামতে খামতে উঠে বসি। ঘড়িতে সময় তিনটে শূন্য তিন। ঘরের কোণে রাখা সেই কাঁচিটা নিজের মতো একটু নড়ল।
আর তারপর থেকে একটার পর একটা অদ্ভুত ঘটনা। কাঁচিটা ব্যবহারের পর থেকেই আমার ঘুমে সমস্যা হচ্ছিল। চোখ বন্ধ করলেই কাটা শরীরের অংশগুলো চোখের সামনে এসে ভেসে উঠত। গলার দড়ির দাগ, কপালে জমে থাকা রক্ত আর লালচে ছোপ ধরা ছেঁড়া শার্ট। তবে ওসবকে শুরুতে আমি শুধুই মানসিক ক্লান্তি ভেবেছিলাম। কিন্তু এক রাতে এমন কিছু ঘটল যেটা আমি জীবনে কখনো ভুলতে পারব না। সেই রাতে হাসপাতালের পোস্টমর্টেম ঘরে একা ছিলাম আমি। বিদ্যুৎ চলে গিয়েছিল, জেনারেটর কিছু সময়ের জন্য কাজ করছিল না। বাইরে অঝোর বৃষ্টি, ঘরের ভেতর ছায়া লম্বা হয়ে দেওয়ালে লেগে কাঁপছিল। কাঁচির বাক্সটা তখনও কোনার টেবিলে রাখা। জানি না কেন আমি মাঝে মাঝে তাকিয়ে থাকতাম ওটার দিকে। মনে হতো সেটা আর একটা যন্ত্রণা, যেন কোনো জীবন্ত কিছু। ঠিক তখনই আমার ডান কানের পাশে একটা ঠান্ডা নিঃশ্বাস লাগল। আমার শরীরটা কোথায় রেখেছিস? আমি থমকে গেলাম। কেউ নেই আশেপাশে, শুধু কাচির উপর ফ্লুরোসেন্ট টিউবের আলো টিমটিম করছে। কিছু সময় পর পেছন থেকে একটা খচখচ আওয়াজ এলো। মরা মানুষের নখ কি আবার বাড়তে পারে? আমি ঘুরে তাকালাম। কাটার পর কাভারে রাখা সেই অজ্ঞাত পরিচয় দেহটা, তার বাঁ হাতটা তখন কাভার ছিঁড়ে টেবিলের নিচে পড়েছে। আর যেটা সবচেয়ে ভয়ঙ্কর, তার আঙ্গুলগুলো কাচির দিকে বাঁকানো, যেন সেটাই চাইছে। আমি চিৎকার করতে পারছিলাম না। আমি পিছিয়ে যাচ্ছিলাম ধীরে ধীরে, আর দেখতে পাচ্ছিলাম সেই কাটা শরীরটা যেন ধীরে ধীরে নড়ছে। তারপর আবার সেই গলা, এবার আরও কাছে, আমার কষ্ট এখনো কাটেনি, আর একজন লাগবে। আমি জোরে ঘরের লাইট জ্বালালাম। আবার চারপাশ আলোয় ভরে গেল। দেহটা একদম আগের অবস্থায় পড়ে আছে, কাঁচি এখনও টেবিলে, কিন্তু সেটা আর আগের জায়গায় নেই। এটা যেন একটু কাছে এগিয়ে এসেছে। আমি ভয়ে কাঁচি ফেলে দিয়ে হাসপাতাল ছাড়লাম। পরদিন সকালে ফেরার সময় দেখি আমার অফিস টেবিলের ওপর ছোট্ট এক খামে একটা চিরকুট রাখা। তুমি শুধু কেটেছ, কিন্তু আমাকে শেষ করনি। আমার মুক্তির জন্য তোমাকেই আবার কাঁচি হাতে নিতে হবে, না হলে তুমি নিজেই পরবর্তী দেহ হয়ে যাবে। চিরকুটটা পাওয়ার পর আমি দিনের আলোতেও আতঙ্কে থাকতাম। পোস্টমর্টেম ঘরের আশেপাশে গেলেই মাথার পেছনে ঠান্ডা হয়ে যেত কপাল, ঘাড় দিয়ে ঘাম নামত। অথচ কাঁচিটা তখনও সেই ঘরের কোণেই ছিল। কেউ কিছু না জেনেও ওটা আবার ব্যবহার করত। কিন্তু শুধু আমিই জানতাম ওটা একটা যন্ত্রণা, ওটা একটা অভিশাপ। আমি একদিন সাহস করে পুরনো হাসপাতালের রেকর্ড ঘাঁটতে গেলাম। খাতাপত্রে খুঁজে পেলাম এই কাঁচিটা উনিশশো সাতাশি সালে এই হাসপাতালেই এক দীনবন্ধু পোদ্দার নামের এক পোস্টমর্টেম অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করতেন।
লেখা ছিল, একদিন সে হঠাৎ করে নিজের কাঁচি দিয়ে নিজের হাত কেটে আত্মহত্যা করে। কারণ হিসেবে কেউ কিছু বোঝেনি। শেষ লাইন ছিল, He believed every cut trapped a soul. তখন থেকেই হাসপাতাল ঘরের নিয়ম চালু হয়, কাঁচি প্রতি বছর বদলানো হবে। কিন্তু এই বিশেষ কাঁচিটা কে যেন লুকিয়ে রেখেছিল, হয়তো ভুল করে, হয়তো ইচ্ছে করে। সেই রাতে আমি ডিউটিতে একা ছিলাম। সন্ধে সাতটার দিকে একটা নতুন দেহ এলো। কেসটা ছিল এক কলেজ ছাত্রী আত্মহত্যার। গলায় ব্লেড চালিয়ে নিজেকে শেষ করে দিয়েছিল। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল, কারণ জানার পর বুঝলাম ওই মেয়েটিও মারা যাওয়ার আগে কাঁচিটা ছুঁয়েছিল। হাসপাতালের টেবিলে রাখা ছিল সেই সময়ে। রাত বাড়ছিল, বৃষ্টি পড়ছিল জোরে। আমি কাঁচিটাকে কাপড় জড়িয়ে আলমারির মধ্যে লুকিয়ে রাখলাম, কিন্তু তখনও কাঁচির ফলার নিচে শুকনো রক্ত চকচক করছিল। প্রায় রাত তিনটে ঘুম ভেঙে গেল হঠাৎ। কেউ যেন ধীরে ধীরে ঘরের দরজা ঠেলছে। খট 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 করে শব্দ। আমি টর্চ জ্বালিয়ে দেখলাম পোস্টমর্টেম ঘরের মূল দরজাটা ভেতর থেকে হালকা খোলা, আর ঠিক তার ভিতরে সেই নতুন মেয়ে মৃতদেহটা দাঁড়িয়ে। কিন্তু দেহটা অস্বাভাবিকভাবে বাঁকানো, গলা থেকে চুইয়ে করছে রক্তের মতো গাঢ় ছায়া, আর তার হাতে সেই কাঁচি। আমি চোখ কচলে দেখলাম সত্যি। সে ধীরে ধীরে মুখ তুলে তাকালো আর একটা পাথরের মতো গলা বলে উঠল, তোমার পালা এবার। তুমি কি জানো রক্ত না হলে মুক্তি হয় না? আমি পেছাতে লাগলাম। কাঁচি হাতে সে এগিয়ে আসছিল, আর তার ছায়া আমার শরীরের উপরে পড়ছিল, যেন সে আমার শরীরটা চায়। আমি তখন ভেঙে পড়লাম মেঝেতে। কাঁপা গলায় বললাম, তোমার মুক্তির পথ কি? সে বলল, তোমার কাঁচিটা অন্য কারো রক্তে ডুবাও, আমি মুক্তি পাব, তুমি বাঁচবে। আর সেই মুহূর্তে জানলার বাইরে দেখি হাসপাতালের পুরনো দারোয়ান মাতাল হয়ে পেছনের বারান্দায় বসে গুনগুন করছে। একটা বিকট শব্দে জানলার কাঁচ ভাঙল, মেয়েটি বেরিয়ে গেল, আর মিনিট দশেকের মধ্যেই পুরো হাসপাতাল জুড়ে চিৎকার, দারোয়ানদা, দারোয়ানদা পড়ে গেছে, গলায় ছোঁচা রক্ত।
হাসপাতালের দারোয়ানের মৃত্যুর পর আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। কেউ বুঝে উঠতে পারছিল না কিভাবে তার গলায় এমন নিখুঁত কেটে দেওয়া দাগ হতে পারে, অথচ পাশে কোনো অস্ত্র পাওয়া যায়নি। তবে আমি জানতাম, সেই কাঁচি, সেই অভিশপ্ত ধাতব বস্তুটা ওটাই করেছে। আমার শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। আমি বুঝে গিয়েছিলাম এবার পালা আমার, কারণ আমি প্রথম যেদিন কাঁচিটা ছুঁয়েছিলাম সেই দিন থেকেই এটা আমায় বেছে নিয়েছে।
আর দারোয়ান ছিল শুধুই সময় কেনার জন্য। কিন্তু তখনও আমার মাথার ভিতর একটা কথাই ঘুরছিল, যদি অন্য কেউ ব্যবহার করে তাহলে কি আমি মুক্তি পাব? আমি সিদ্ধান্ত নিলাম ওই কাঁচিটাকে আরেকবার ব্যবহার করতে হবে, তবে ডিজমাল নিজের জন্য নয়। হাসপাতালের নতুন এক কর্মচারী ছিল, তরুণ, নাম বিজয়। সেও মাঝে মাঝে আমার সঙ্গেই পোস্টমর্টেম রুমে কাজ করত। তার হাতে কাজ দিতে গিয়ে আমি সেই কাঁচিটা ওকে ধরিয়ে দিলাম। বললাম, আজ এইটা দিয়ে শেষ কর, বাকিগুলো আমি করব। সে কিছু না বুঝেই রাজি হয়ে গেল। দেহটা ছিল অগ্নিদগ্ধ অবস্থায় পাওয়া এক বৃদ্ধার। বিজয় ধীরে ধীরে কাটা শুরু করল, আর আমি একটু দূর থেকে তাকিয়ে রইলাম। হঠাৎ বিজয়ের হাত থেমে গেল। সে বলল, স্যার, আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে নাকি? আমার মুখ শুকিয়ে গেল। আমি আসতে বললাম, তুই পেছনে তাকাস না, কিচ্ছু না করিস, শুধু কাটাটা শেষ কর। বিজয় কিছু বলল না। মিনিট পাঁচেক পর কাটাকাটি শেষ করে সে উঠে দাঁড়াল। সে হাসল, কিন্তু সেই হাসিটা বিজয়ের ছিল না। চোখের চাহনি বদলে গেছে, ঠোঁটের কোণে যেন একটা বিকৃত আনন্দের রেখা। সে হঠাৎ বলল, শেষে আমি তো কাটলাম, তুমি তো শুধু চেয়ে চেয়ে দেখলে দীপঙ্করদা। এইভাবে মুক্তি পাবে তুমি? কিন্তু কাঁচি তো তোমার হাত ধরেই ফিরেছিল, তাহলে তুমি কি নিস্তার পাবে? আমার বুক ধরফর করতে লাগল। আমি দরজার দিকে পেছাতে লাগলাম, কিন্তু ঠিক তখনই টেবিলের উপর রাখা কাঁচিটা একাই ঘুরে আমার দিকে মুখ করে পড়ে রইল। আমি সেখান থেকে পালিয়ে এলাম, চাকরি ছাড়লাম, শহর ছেড়ে উত্তরবঙ্গে এক পাহাড়ি ছোট হাসপাতালে কাজে যোগ দিলাম। তিন মাস সবকিছু ভালোই চলছিল। তবে কিছুদিন আগে নতুন পোস্টমর্টেম ঘরের কোনায় আমি একদিন একটা ছোট বাক্স পেলাম। ভেতরে ছিল সেই কাঁচি, সেই একই লাল রিবন বাঁধা কাঁচি। আর তখন বুঝলাম আমি পালিয়ে বাঁচতে পারব না, কারণ কাঁচি এখন আমার ছায়া হয়ে গেছে। এখনও মাঝে মাঝে গভীর রাতে ঘুম ভেঙে দেখি দরজা আধ খোলা, বাতাস ঠান্ডা, আর কোথাও একটা খচখচ শব্দ।
আর জানি আমি যতক্ষণ বাঁচব ও আমারই পেছনে থাকবে। আর আপনি যদি কখনো কোনো পুরনো হাসপাতালের পোস্টমর্টেম ঘরে গিয়ে দেখেন একটা কাঁচি আলাদা করে লাল কাপড়ে মোড়ানো রাখা, তাহলে ওটা ছোবেন না। একবার কাটলে আপনি কাটা থেকে বাঁচবেন না। তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হল, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।